কাহিনীটি শুরু হয় অতীতের এক অন্ধকার ও ভৌতিক রাতে, যেখানে চারজন পুরুষকে একটি ঘর থেকে একটি প্রাণহীন দেহ বহন করতে দেখা যায়। দুটি ছোট ছেলে দূর থেকে এই রহস্যময় দৃশ্যটি প্রত্যক্ষ করে। অস্থির দৃশ্য দেখে তাদের কৌতূহল আরও বেড়ে যায়। পরের দিন ছেলেদের মধ্যে একজন তার বন্ধুকে বলে যে সে তার বাবাকে আগের রাতে একটি সিনেমা অভিনয় করতে দেখেছে, যেখানে চারজন পুরুষের একটি দেহ বহন করার দৃশ্য বর্ণনা করা হয়েছে। গল্পটি বর্তমান সময়ে রূপান্তরিত হয় দুটি সমান্তরাল কাহিনীর মধ্যে দিয়ে। একটি রাজেন্দ্রন, একজন ধনী ও বয়স্ক ব্যবসায়ী, এবং অন্যটি বিবেক গোপীনাথ, একজন পুলিশ অফিসারকে ঘিরে। রাজেন্দ্রনকে তার ড্রাইভারের সাথে তার বাড়ি ছেড়ে যেতে দেখা যায়। দুঃখে মত্ত হয়ে সে প্রচুর পরিমাণে মদ্যপান করে এবং অবশেষে মালাক্কাপাড়া শহরের কাছে একটি নির্জন বনাঞ্চলে গাড়ি চালিয়ে যায়। রাজেন্দ্রন যখন জঙ্গলের মধ্যে একটি নির্দিষ্ট জায়গা খুঁজতে থাকে, ড্রাইভার তখন গাড়িতে অপেক্ষা করছেন এবং সে ওই জায়গাটায় বসে ফেসবুক লাইভ সম্প্রচার শুরু করে। তার লাইভ স্বীকারোক্তিতে তিনি প্রকাশ করেন যে এখন ধনী হওয়া সত্ত্বেও তিনি একসময় দরিদ্র ছিলেন। তিনি বর্ণনা করেন যে 1985 সালে তিনি এবং আরও দুজন ভাক্কাচান এবং ফ্রান্সিস থাদাথিল যেখানে বসে আছেন ঠিক সেই মাটির নিচে একটি মৃতদেহ পুঁতে দিয়েছিলেন। লাইভ ভিডিওর শেষে তিনি আত্মহত্যা করেন। ইতিমধ্যে কর্তব্যরত অবস্থায় অনলাইনে জুয়া খেলতে ধরা পড়ার পর সার্কেল ইন্সপেক্টর বিবেক গোপীনাথকে বরখাস্ত করা হয়। তার স্ত্রী সাংবাদিক সেরিনা একজন সাংবাদিক মিডিয়া কেলেঙ্কারিকে আরও বাড়িয়ে তুলেছে তা দেখেছেন, যা বিবেককে একজন কুখ্যাত জনসাধারণের ব্যক্তিত্ব করে তোলে। অবশেষে তাকে মালাক্কাপাড়া থানায় বদলি করা হয়। প্রথম দিনেই তাকে রাজেন্দ্রনের আত্মহত্যা মামলার তদন্তের জন্য ডাকা হয়। বিবেক এবং তার দল তাদের তদন্ত শুরু করে। তখন তারা রাজেন্দ্রনের যে স্থানে আত্মহত্যা করেছিল সেই স্থানটি খনন করে এবং একটি মহিলা কঙ্কাল এবং একটি নূপুর আবিষ্কার করে। মৃত ব্যক্তির পরিচয় সম্পর্কে তাৎক্ষণিকভাবে কোনো সূত্র না পেয়ে তদন্তটি অচল অবস্থায় পৌঁছে। একই সাথে ভাক্কাচান, যা এখন ভিনসেন্ট নামে পরিচিত, একজন ধনী ব্যবসায়ী হিসাবে পরিচিতি লাভ করেন। তার অসুস্থ স্ত্রী অ্যালিসের নিষ্ঠার সাথে তিনি সেবা শুশ্রূষা করেন। তিনি তার আইনি উপদেষ্টা অ্যাডভোকেট জ্যাকবের সাথে উদীয়মান তদন্ত নিয়ে আলোচনা করে, কিন্তু তার অতীতের সাথে কোনো সম্ভাব্য যোগসূত্র বিষয় নিয়ে তিনি বিচলিত হননি। পুলিশ জিজ্ঞাসাবাদের জন্য তলব করলে ভিনসেন্ট সহযোগিতা করে, কিন্তু কোনো সন্দেহ না করেই চলে যায়। সত্য উন্মোচনের জন্য দৃঢ়প্রতিজ্ঞ বিবেক 1985 সালে পুলিশ রেকর্ড ঘাঁটতে থাকে, নিখোঁজ ব্যক্তিদের মামলা খোঁজ করেন। তিনি কঙ্কাল ও নূপুর শনাক্ত করার আশায় নিখোঁজ ব্যক্তিদের পরিবারের সাথে দেখা করেন। একজন বয়স্ক ব্যক্তি নূপুর শনাক্ত করার দাবি করেন, কিন্তু তাও মিথ্যা প্রমাণিত হয়। হাল ছাড়তে অস্বীকৃতি জানিয়ে বিবেক জালিয়াতি মামলার অনুসন্ধান প্রসারিত করেন এবং চন্নপ্পন নামে একজন প্রাক্তন প্রোডাকশন কন্ট্রোলারের সাথে যুক্ত একটি নিখোঁজ মামলা আবিষ্কার করেন। চন্নপ্পন প্রকাশ করেন যে কাথোরাম ছবির জুনিয়র শিল্পী রেখা নামে এক তরুণী ছবির শুটিং চলাকালীন নিখোঁজ হয়ে যায়। এর প্রতিক্রিয়ায় তাকে জালিয়াতি অভিযোগে তার বিরুদ্ধে নিখোঁজ ব্যক্তির মামলা দায়ের করতে বাধ্য করা হয়েছিল। তিনি সিনেমার একটি পুরনো গান থেকে রেখাকে শনাক্ত করেন এবং একটি স্কেচের মাধ্যমে বিবেক তার ভাবমূর্তি পুনর্নির্মাণে সহায়তা করেন। যখন ভিনসেন্ট জানতে পারে যে বিবেক রেখার একটি স্কেচ পেয়েছে, তখন সে দৃশ্যত বিরক্ত এবং অস্থির হয়ে ওঠে। পরবর্তী তদন্ত দমন করার জন্য ভিনসেন্ট চন্দ্রপ্পনের হত্যাকাণ্ড পরিকল্পনা করে এবং তাতে তিনি সফল হয়। রাজনৈতিক সংযোগ ব্যবহার করে সে নিশ্চিত করে যে বিবেককে মামলা থেকে সরিয়ে দেওয়া এবং ট্রাফিক পুলিশের দায়িত্বে পুনরায় নিয়োগ করা হয়। অন্যদিকে ক্রাইম ব্রাঞ্চ ভিনসেন্টের প্রভাবে তাকে অপরাধী প্রমাণ করতে পারে এমন প্রমাণগুলো পদ্ধতিগতভাবে সরিয়ে নেয় এবং মুছে ফেলতে চায়। এই বিপত্তি সত্ত্বেও বিবেক ন্যায় বিচারের জন্য তার প্রচেষ্টা চালিয়ে যান। তিনি প্যারাসেলিক খুঁজে পান, যিনি একজন প্রাক্তন ট্যাবলয়েড সাংবাদিক এবং ব্লগার ছিলেন, যিনি একসময় চলচ্চিত্রের শুটিংয়ের স্থানগুলো ব্যাপকভাবে কাভার করেছিলেন। পুরনো ছবিগুলো পরীক্ষা করে বিবেক একজন প্রধান ব্যক্তিকে আবিষ্কার করে। সে হলো স্টেপি নামে একজন সন্ন্যাসিনী, যিনি একবার রেখার সাথে দেখা করেছিলেন। কাথাডু কাথারাম ছবির শুটিং চলাকালে রেখার সাথে তার দেখা হওয়ার কথা বলে সে। তিনি রেখাকে শুটিংয়ের জায়গা থেকে কাছাকাছি অবস্থিত তাদের কনভেন্টের রাত কাটানোর জন্য আমন্ত্রণ জানিয়েছিলেন। পরের দিন সকালে কনভেন্টের সেফ বক্স থেকে প্রচুর টাকা সহ স্বর্ণ গহনা সহ সবকিছু নিখোঁজ হওয়া অবস্থা পাওয়া যায়। কনভেন্টের সুনাম রক্ষা করার জন্য সন্ন্যাসিনীরা ঘটনাটি রিপোর্ট না করার সিদ্ধান্ত নেয়। তবে ছবির শুটিংয়ের বিলম্বের কারণে ছবির প্রযোজকদের কাছ থেকে আইনি প্রক্রিয়া এড়াতে চন্দ্রপ্পনকে রেখার বিরুদ্ধে একটি জাল পুলিশ অভিযোগ দায়ের করার জন্য চাপ দেওয়া হয়েছিল। আরও তদন্তের মাধ্যমে বিবেক বিনু এবং সজীবনের কাছে পৌঁছায়, যারা রাজেন্দ্রনের আত্মহত্যার আগে শেষবার তার সাথে যোগাযোগ করেছিল। বিনু স্বীকার করে যে ছোটবেলায় সে তার বাবা এবং অন্যান্য পুরুষদের একটি মৃতদেহ বহন করতে দেখেছিলেন, কিন্তু তার বাবা এটিকে কঠোর কাঠোরামের একটি দৃশ্য বলে উড়িয়ে দিয়েছিলেন। সময়ের সাথে সাথে বিনু সত্য বুঝতে পারে, এটি একটি আসল হত্যাকাণ্ড ছিল এবং রাজেন্দ্র জড়িত ছিল। এই তথ্য ব্যবহার করে বিনু এবং সজীবন রাজেন্দ্রকে টাকার জন্য ব্ল্যাকমেল করেছিল। তারা সাক্ষ্য দিতে রাজি হয়, কিন্তু তারা সাক্ষ্য দেওয়ার আগেই ভিনসেন্টের অনুসারীরা তাদেরকে হত্যা করে। হতাশা কিন্তু অদম্য বিবেক এগিয়ে যায়। ছবি সেটের পুরনো ছবিগুলো তাকে ফ্রান্সিস থারাথিলের কাছে নিয়ে যায়, যাকে তার বাম চোখ হারিয়ে যাওয়ার কারণে শনাক্ত করা হয়। ফ্রান্সিস অবশেষে 1985 সালে সেই ভয়াবহ রাতের সত্য প্রকাশ করেন। কনভেন্টের বিপসের সহকারী ভিনসেন্ট পুষ্পম নামে একজন পরিচ্ছন্নতা কর্মীর সহায়তায় ছোট ছোট জিনিসপত্র চুরি করেছিলেন। এক রাতে পুষ্পম কনভেন্টের সিন্দুক লুট করার পরিকল্পনা করে এবং ভিনসেন্টকে তার চক্রান্তে জড়িয়ে ফেলেন। রেখাকে অপরাধের জন্য দোষী সাব্যস্ত করার জন্য পুষ্পম তাকে হত্যা করেন। ফ্রান্সিস এবং রাজেন্দ্র স্থলে পৌঁছানোর পর চুরি করা টাকার ভাগের বিনিময়ে মৃতদেহ নিষ্পত্তি করতে সাহায্য করতে সম্মত হন। তারা রেখাকে জঙ্গলে কবর দেয়, যা রাজেন্দ্রনের স্বীকারোক্তির আগ পর্যন্ত গোপন ছিল। কয়েক দশক পরও রাজেন্দ্রন এই গোপন সত্য প্রকাশ করে। হাসপাতালে ভিনসেন্টের মুখোমুখি হয় বিবেক, যেখানে তার স্ত্রী অ্যালিস চিকিৎসাধীন। সে অ্যালিসকে একটি তোড়া পাঠায় যাতে লেখা ছিল, শীঘ্রই সুস্থ হয়ে উঠো পুষ্পম। ভিনসেন্ট এবং বিবেক একে অপরের প্রতি সুদৃষ্টি বিনিময় করে এবং পুষ্পমকে অ্যালিসের মুখোশ উন্মোচিত করা হয়। রেখার বিচারের জন্য দৃঢ়প্রতিজ্ঞ বিবেক তার নিজের ছেলের কাছে ভিনসেন্টের অতীতে প্রকাশ করে। এই প্রকাশে হতবাক ভিনসেন্টের ছেলে তার বাবা মায়ের মুখোমুখি হয় এবং সত্য দাবি করে। তাদের অনিবার্য পতন বুঝতে পেরে শোকে আচ্ছন্ন ভিনসেন্ট পুষ্পমকে হত্যা করে যাতে তাকে আইনি পরিণতির মুখোমুখি না হতে হয়। অভিনেতা জগদীশ বিবেকের সাথে যোগাযোগ করলে একটি সাফল্য আসে, যেখানে তিনি প্রকাশ করে যে রেখা তাকে চিঠি লিখতেন। জগদীশের নির্দেশনা অনুসারে বিবেক কন্যাকুমারীতে রেখার পরিবারের খোঁজ করেন, যেখানে তার বোন আশা রেখার নূপুরের পরিচয় চিহ্নিত করেন। আশা রেখার সিনেমার প্রতি আবেগ এবং অভিনেতা মামুত্তির প্রতি তার শ্রদ্ধা স্মরণ করে, যাকে তিনি প্রায়শই স্বাক্ষরিত ছবি চেয়ে চিঠি লিখতেন। ভিনসেন্টকে গ্রেপ্তারের পর রেখার দেহাবশেষ অবশেষে মর্যাদার সাথে সমাহিত করা হয়। এক মর্মস্পর্শী মুহূর্তে জগদীশ বিবেককে মামুটির একটি অটোগ্রাফ সম্বলিত একটি খাম দেন, যেটি রেখার জন্য তৈরি করা হয়েছিল। বিবেক এটি আশার হাতে তুলে দেয়, মৃতের দীর্ঘদিনের হারিয়ে যাওয়া স্বপ্ন পূরণ করে। ব্যাক ইন কন্যাকুমারী নামে একটি পোস্ট ক্রেডিট দৃশ্যে একজন তরুণী এবং আশাবাদী রেখা ক্রেজি জস পরিচালিত আসন্ন মাম্মুটি ছবিটিতে একজন প্রধান অভিনেত্রীর জন্য কাস্টিংয়ের ডাক লক্ষ্য করে। তার স্বপ্ন সময়ের সাথে সাথে হিমায়িত হয়ে যায়। ধন্যবাদ সকলকে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকুন। ধন্যবাদ। Aditi র সাথে থাকুন।